নমস্কার, বঙ্গালস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে ভীষণ পরিচিত একটা চিকেনের রেসিপি শেয়ার করব, যেটা হলো চিকেন ভর্তা, যেটা রুটি বা পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগে। চিকেন ভর্তা বানানোর জন্য প্রথমে আমি একটি কড়াই গরম করে তাতে দিয়ে দিচ্ছি দু কাপ জল, দিয়ে দিলাম হাফ চা চামচ নুন। এবার জল গরম হয়ে গেলে তাতে আড়াইশো গ্রাম চিকেন দিয়ে দেব। আমি এখানে বোনলেস চিকেনের টুকরো ব্যবহার করেছি, আপনারা চাইলে উইথ বোনও ব্যবহার করতে পারেন। এবার এই চিকেনের টুকরোগুলো আমি ভালো মতো সেদ্ধ করে নেব। চিকেন ভালো মতো সেদ্ধ হয়ে গেলে সেটা অন্য একটি পাত্রে তুলে রাখবো এবং চিকেনের এই জলটা বা স্টকটা আমি রেখে দেবো পরে ব্যবহারের জন্য। চিকেনের টুকরোগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার এইভাবে আমি চিকেনগুলো ছাড়িয়ে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও ছাড়িয়ে নিতে পারেন। এবার কড়াই গরম করে তাতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সাদা তেল, দিয়ে দিলাম কিছুটা বাটার। এবার এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজটা ভালো করে তেলে আমি ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা এবং রসুন বাটা এবং দুই থেকে তিনটে কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচির বদলে আপনারা কাঁচা লঙ্কা বাটাও ব্যবহার করতে পারেন। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে তাতে দিয়ে দিচ্ছি একটা টমেটো বাটা। সব কিছু আমি ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেব। এবার আঁচ কমিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ ফ্যাটানো টক দই। দইটা দেওয়ার সাথে সাথেই ভালোভাবে মিশিয়ে নেব যাতে দইটা ফেটে না যায়। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এবং স্বাদ মতো নুন। সমস্ত মশলা আমি মাঝারি আঁচে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কাজু এবং চার মগজ বাটা। মাঝারি আঁচে কাজুটাও ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর মশলা থেকে তেল ছেড়ে আসলে দিয়ে দিলাম কিছুটা কাসুরি মেথি। এবার এর মধ্যে শ্রেড করা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এই চিকেন ভর্তা বানাতে খুব বেশি টাইম লাগে না। চিকেনটাও মশলার সাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ চিকেন স্টক। এবার মাঝারি আঁচে চিকেনটা আমি কিছুক্ষণ রান্না করে নেব। এবার ওপর থেকে দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি এবং প্রায় হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আমার এই চিকেন ভর্তা প্রায় তৈরি হয়ে গেছে। এবার নামানোর আগে ওপর থেকে একটা সেদ্ধ ডিম এইভাবে ছোট ছোট টুকরো করে দিয়ে দিচ্ছি। ডিমটা ভালো করে মিশিয়ে নিলেই আমার এই চিকেন ভর্তার রেসিপি একদম তৈরি। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানাবেন এবং আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।